আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালো আছি। তাই সকাল সকাল খামারের কাজ সব শেষ করে চলে যেতাম রামগঞ্জের উদ্দেশ্যে। যাইতাছি আমি আর বন্ধু মিলি, তো মূলত যাইতাছি আর বন্ধু লয় হে অনেকদিন ধরে ফাঁকি হাইলবে হাইলবে কই 30 দিন বয়সে অনেক ফাঁকি অনেক জায়গায় টোকাইছে হয় না। আপনারা জানেন যে অনেক শীতকালের কারণে ফাঁকি চাহিদা একটু বেশি, এই কারণে অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি কিন্তু খাইনো। আর যে না হাইছি এনে আঙ্গুর সাধ্য মতন হয় অনেক দূরে, আমি তো অনেক ভোগান্তি হইতো। এই জন্য এই সিদ্ধান্ত নিল যে হে ব্রুডিং করবো, 0 দিনের বাচ্চা আনবো। এই জন্য আমরা রামগঞ্জের এক ভাইয়ের সাথে কথা কইছি, হে তার করে এ গ্রেডের বাচ্চা 11 টাকা করে কই দিছে। তা আমরা 200 অর্ডার দিয়েছিলাম, অগ্রিম 500 টাকা দিছি। তো এখন আজকে দেওয়ার ডেট, আজকে আমরা চলে যেতাম, সেই জন্য সকাল সকাল খামার কাজ শেষ করি আমরা সিএনজি তুলি চলে যেতাম রামগঞ্জের উদ্দেশ্যে। তো রামগঞ্জ কিন্তু আঙ্গ বাইতন মেলা দূর, রামগঞ্জ কিন্তু আঙ্গ লক্ষ্মীপুরের একটি উপজেলা, কিন্তু আমরা কোনো সময় এদিকে যাই না, ঘুরতেও যাই না, এমনিও যাই না। এই জন্য আমরা চিনি না, খোঁজাখুঁজি করতে অবশেষে আমরা রায়পুর চলে আইলাম। আইয়ান আমরা খোঁজাখুঁজি করতে আছি রামগঞ্জের সিএনজি কোনায় হামু। অনেকে কইতে আছে যে ভাঙ্গি ভাঙ্গি যান লাগবে সিএনজি দি। তো এই এনতাই নাকি রামগঞ্জ 60 টিয়ার ভাড়া যাইতে 1.5 ঘন্টা লাগে। তো আমরা খোঁজাখুঁজি করতেছিলাম যে রামগঞ্জের সিএনজি কোনায়। তো অবশেষে একজন জিগাইলাম যে কোনায় রামগঞ্জের সিএনজিতে, হয়তো আমরা দেওয়া দিলে যে ওইদিকে যাইতো। তারপর শেষে কিন্তু আমরা রামগঞ্জের সিএনজিতে উঠে গেলাম। আর এখন কিন্তু আমরা রামগঞ্জ আমগো রায়পুরের জমিদার বাড়ি এনে আসি। তা আমরা সিএনজি চলে যেতাম স্যার। এই টাইমে আমি একটা সিএনজি একটা ভিডিও লইলাম আপনাদের দেখানো লাই। আর আমি কিন্তু সিএনজির সামনে বসি বাতাস খানা লাই, বাতাস খাই একদম চলে যেতাম আছি টান ওই। তো আমরা চলে যেতাম আছি রামগঞ্জের উদ্দেশ্যে। তো এই সিএনজির ড্রাইভার হয়েছে চাচা বুয়া, এই জন্য একটু সিএনজি আসতে চালার। রামগঞ্জের রাস্তা গাঁ মা গো, এই বাঙ্গার বাঙ্গা মাজা মুজা ধরা লাগছে আঙ্গো ভাই ভাই, কি কইতাম অন্য করে আপনারা তো বুঝতেন না আঙ্গো কষ্টটা। যাই হোক, সমস্যা নেই, এখন ভাঙাচোরা হইলে যাইতে হবে, কিনলে কষ্ট করলে মিষ্টি মিলবো। এই জন্য আমরা অনেক কষ্ট করতেছি, আল্লাহ যদি আমাদের সফলতা দান করে। আর আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আমরা যে আজকে প্রথম ইউটিউবে নিজের ভয়েস দিয়ে ভিডিও দিলাম, আপনারা কিন্তু সাপোর্ট করবেন। আর অবশ্যই আমাকে ফেসবুক একটা পেজ আছে, আমরা Porisrom-Agro নামে, এটা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। আর আমাকে ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তা আমরা প্রতিদিন কিন্তু যা করে আমরা তা ভিডিও এই ইউটিউবে দিব, আপনারা দেখবেন অবশ্যই। তো আমরা কথা কথা কইতে রামগঞ্জের কাছে চলে এসেছি। তখন আমরা যেতে কাছে ফাঁকির মেয়েদের ফোন দিলাম, হেতে কয় এতে ফাঁকি ডেলিভারি নোয়াখালীতে ডেলিভারি দিয়ে আইবে, এতে 2 ঘন্টা লাগবে, আমরা নাকি আগে চলে আসি। তখন কি করবো আর চলি তো আইসি। আমরা যেহেতু এলাকাত নতুন, আমরা একটু এলাকাত ঘুরে করবো। তো ঘুরে করানোর দীর্ঘ 2 ঘন্টা পর হেতে কিন্তু কালে 2টা বাজে, আমরা কিন্তু এখানে যাই পৌঁছাইছি 11টার দিকে। তো আমরা মসজিদে নামাজ টামাজ পড়ে একটু ঘুমাইছিলাম, ঘুমানোর পর উনি ফোন দিয়ে কইলো যে ভাই আমরা আইসি, আমরা আইন। তো উনি বাস স্ট্যান্ড খাড়া রয়েছে দোকান একটার পাশে, তো আমরা অনেক গেলাম। তো আমরা কিন্তু এই ফাঁকে দিয়ে ফুটেজটা নিই নাই, কারণ অনেক রোদ হয়েছিল, অনেক বিরক্ত লাগছে, এই জন্য ফুটেজটা লই আমরা করে দেখাইতে পারতেছি না। তো দীর্ঘ 2 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু কই হেতে দেখেন বাস দিয়ে ফাঁকি লই এসে হেতে খাই দিয়েছে, অন হেতে লাগে হ্যান্ডশেক করলাম, করে কিছু কথা কথা কইলাম। তো উনি ফাঁকি দেওয়াইতেছিল, আহে ফাঁকি গুণ একসার গরমে কেমন কাইল হয়ে গেছে, তখন এগুলো নিয়ে মতন ব্রুডিংয়ে দিয়ে দিতে হবে, তাঙ্গর কনি আর দেরি করি না, ব্রুডিংয়ে দিয়ে দিন। তো আমরা ফাঁকি টাকি লই চলি আর চলে যেতেছি, নাঙ্গর আইফরে সিন্দিতে উড়ে যাবো, উড়ে যাই। তো যাই বাইর দিকে চলে যাবো, বাইর দিকে যাওয়ার পথে কিন্তু কোনো ভিডিও করে না, এই জন্য আমাকে দেখাইতে পারি না। তো অবশেষে আমরা কিন্তু অনেক জার্নির পর আঙ্গ বাচ্চা চলে এলাম, আর বাইতে আইতে আইতে মাগরিব আজান দিয়ে দিয়েছে। তখন আমরা বুড়ার একটা একটা করে গনে দিয়ে দিব। তো এনে আর বন্ধু আর গরম লাগে, হ্যাঁ খিদা চালায় গঞ্জি মঞ্জি সব খুলিয়ে লাগছে, তো আমরা কিছু মনে করিয়েন না। তো আমরা অনকো এটার ভিতরে ঢুকে করি গনি দিয়ে দিব। তো এই তো আমরা খাঁচা খুলি চাই দেন যে বেড়া আঙ্গরে কইছিল এ গ্রেডের বাচ্চা দিব, তো আলহামদুলিল্লাহ আঙ্গরে কিন্তু বেড়া এই গ্রেডের বাচ্চা দিছে। বেড়া কিন্তু কথা ঠিক আছে। কিন্তু আমরা 200 পিস অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমরা কিন্তু দুগো ফাঁকি কমাইছি, যাক কিছু না, দুগো ফাঁকি বয়লে দুগো ফাঁকি কোনো সমস্যা হতো না। তো আমরা গো করে দিয়ে দিয়েছিলাম, তো দিয়ে তারপর আমরা লাইসি ফেটার গ্লুকোজ মিশাই দিয়ে দিলাম, দিয়ে এবার আমরা তো যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমগো ফাঁকিলা কিন্তু দোয়া করবেন অবশ্যই, আল্লাহ যেন আমগো ফাঁকিগুলো সুস্থ রাখে, ভালো রাখে। তো আজকের জন্য এই ভিডিও, আল্লাহ হাফেজ।